রেডি ড্রেস নিয়ে কাজ করতে গিয়ে আমি যে কত কিছু ফেস করতেছি, যে আমার উদ্দেশ্য ছিল মানে রেডি টু ওয়্যারের একটা ড্রেস দিব, ঘরে পরার ড্রেসগুলো এত মজুরি নেয়, বিশেষ করে ঈদের সময় বা বিভিন্ন ওকেশনে তো টেলারের দোকানে সিরিয়ালই পাওয়া যায় না। সেই উদ্দেশ্য থেকেই হচ্ছে আমার এই বিজনেসটা স্টার্ট করা। তো আমার যখন আমি নিজস্ব আমার সেট আপ দিতে পারলাম যে আমি আমার নিজস্ব টেলারিংয়ে আপনাদেরকে ড্রেসটা দিতে পারতেছি, তখন আমি কনফিডেন্টের সাথে ড্রেসটা দেই যে হ্যাঁ, আমাদের ড্রেস প্রিয় কালেকশনের ড্রেস একটা ব্র্যান্ডিংয়ে যায়, আমরা আমাদের রেসপন্সিবিলিটিতে আপনাদেরকে দেই যে সেলাইটা আমরা মোটামুটি এনশিওর করি টেলারিংয়ের কাছাকাছি সেলাই হয়। তার মানে এই না যে আপনার বাসায় পরার একটা ড্রেসের উপরে আপনি জামার মাপ দিবেন সেটা সমান সমান আমারটা হবে। আমাদের ড্রেস স্ট্যান্ডার্ড সাইজে বানানো হয় যাতে মোটামুটি সবাই পরতে পারে। আমাদের ড্রেসের সাইজে এদিক সেদিক হচ্ছে এরকম কমপ্লেন আমাদের খুব কম আসে, একদম রেয়ার কমপ্লিট কমপ্লেন থাকে। সেটা হচ্ছে যাদের extra ordinary body structure. Extra ordinary body structure মানে হচ্ছে আপনার অ্যাজ ইউজুয়াল রেডি ড্রেস কখনোই হয় না। তো সে আপুরা প্লিজ দয়া করে অর্ডার করবেন না, কারণ আপনাদের দায়ভার আমাদের না। আমাদের ড্রেসের যে অনেকে আমাকে বলেন আপু এত লং বানান আমাদের হয় না। আমি কিন্তু অনেক শর্ট, আমি ফাইভেরও কম হাইট, আমি ফাইভ থ্রি থ্রি, হ্যাঁ ফাইভেরও কম হাইট। তো আমার কিন্তু আমি আমাদের ড্রেসগুলোই কিন্তু আমি পরি, যে আমার মতো শর্ট মানুষ যেহেতু পড়তে পারে আপনারা পড়তে পারবেন। আর যাদের আমি যদি আমার কথা চিন্তা করে ড্রেসটা বানাই তাহলে কি হবে, লম্বা মানুষদের হবে না। সো আমি তো একটু লং করে পরে নিচ্ছি। আর একটু লং থাকলে কি হয়, যারা শর্ট আছেন আমার মতো, আপনাদের যদি লং পরতে অসুবিধা হয় নিচে একটু কেটে নিয়েও কিন্তু পড়তে পারবেন। তো এমন একটা স্ট্যান্ডার্ড সাইজ দিয়েছি যাতে লংটাও হয়, সাথে বডি স্ট্রাকচারটাও সেম হয়, বডির মাপটা হাতার মাপটা বডি স্ট্যান্ডার্ডের মাপে যায়। তো আজকে এক কাস্টমার কি করছে, তার নিজের বাসার জামার উপরে জামার মাপ দিয়ে বলতেছে তার বাসার জামার হাতা বড়, তারটা হাতা ছোট। তো আমরা তো আপনাকে টেইলারের সাপোর্টটা দিচ্ছি না, টেইলারের কাছে যাবেন আমাদের আনস্টিচ ড্রেসগুলো নিয়ে, সেখানে আপনার হাতা আপনি একশো করতে চাইলে একশো বানায় দিবে যদি কাপড় থাকে। আমাদেরকে এইভাবে হ্যারেস করবেন না। দুই চারজন কাস্টমার আছেন যাদের জন্য আমাদের মানে সেদিনের কাজটাই ডিস্টার্বিং হয়ে যায়। আবার আরেকটা কথা হচ্ছে, আপুকে বিশ্বাস করে অর্ডার করছি, আপু এই জামা কেন পাঠাই দিছি, আপনাকে কি আমি বারোশো তেরোশো টাকায় একশো কাউন্টের জামদানি পাঠাবো? তা তো না, আমাকে তো বিশ্বাস করতে আমি বলি নাই। Priyo collection from the first day এক টাকাও অ্যাডভান্স নেয় না। প্রিয় কালেকশন প্রথম দিন থেকে প্রাইস, প্রোডাক্টের প্রাইস এবং ডিটেলস সবকিছু বলে দেয়। আদার কোম্পানি কি করলো, আদার কোম্পানি কি বিক্রি করে, কোন ড্রেসের কোন সাইজ বিক্রি করে, প্রিয় প্রিয় কালেকশন জানে না। প্রিয় কালেকশন নিজস্ব ব্র্যান্ডিংয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করতেছি আমাদের রিপিট কাস্টমার থাকুক। আলহামদুলিল্লাহ লাস্ট ছয় মাসে আমাদের দুই হাজার প্লাস রিপিট কাস্টমার তো এমনি এমনি আমরা পাই নাই। এই কোয়ালিটিটা মেনটেন করে দেখি ভাই, আমরা কোনো প্রোডাক্টে কালার গ্যারান্টি দেই না। আমরা বারবারই বলে দেই যে গাঢ় কালারে আমাদের কালার যেতে পারে, কিন্তু ড্রেস নষ্ট হয়ে যাবে এই সমস্ত ড্রেস আমরা আনি না। তো যাদের মনে হয় যে ধুইলে কালার নষ্ট হয়ে যাবে আমাদের কাছ থেকে অর্ডার করবেন না। শপিং মলে যাবেন, আপনারা বালতি ভরে পানি নিয়ে যাবেন, সেখানে গিয়ে চেক করবেন। যদি আপনাকে আপনাদেরকে কাস্টমার এই দোকানদাররা এই ফ্যাসিলিটি দেয় যে সেখানে গিয়ে চেক করে আনতে পারবেন, আপনারা আনবেন। আমরা বলেই দিই গাঢ় কালার আমরা দিই না। যেমন এই এই ড্রেসটা আমি ধুয়ে দেখছি কষও যায় না, কিন্তু তারপর আমি কালার গ্যারান্টি দিব না, কারণ কিছু কিছু ক্ষেত্রে মারের কষ যেতে পারে। আর আমাদের সুতি ড্রেসে কিন্তু আপনারা জানেন পার্পেল কালার ব্লু কালারের রং যায়, তার মানে এই না যে ড্রেসটা আপনি ইউজ করতে পারবেন না, কারণ পার্পেল কালার ব্লু কালারের আলাদাই একটা সৌন্দর্য, একটু রং কষ গেলেও আমরা কিনি।
মানে এই কালারগুলো অনেক সুন্দর হয়, সো এই জন্য আমরা কিনি। কিন্তু ড্রেস কিন্তু নষ্ট হবে না। ড্রেস নষ্ট হলে কি বিজনেসে আমরা টিকে থাকতে পারবো? শপিং মলের দোকানে যেতে আমাদের আরও বেশি কম্পিটিশন ফেস করতে হয় অনলাইনে, কারণ আমাদের একটা দায়বদ্ধতা থাকে, আপনারা আমাদেরকে আবার এসে নক দিতে পারেন। শপিং মলে তো নিয়ে যেতে পারেন না বারবার। আপনি কি একটা ধুয়ে একটা ড্রেস নিয়ে যেতে পারবেন? আমাদেরকে তো ধুয়ে জানান যে এটার এই এই ফিডব্যাক। আপনাদের কাস্টমারের ফিডব্যাক নিয়ে আমরা অনবরত কাজ করে যাচ্ছি। প্রিয় কালেকশনের প্রথম যে সেলাইয়ের মানে সেলাইয়ের কোয়ালিটি ছিল তার চাইতে এখন অনেক বেশি বেটার হয়েছে। আমাদের পুরা দুইটা সেলাই ফ্যাক্টরি ফুললি সেট আপ হচ্ছে আপনাদের জন্য। যখন যেই ভাবে বলেন যেই ভাবে বলেন আমরা সেইভাবেই ড্রেসটা রেডি করে নিয়ে আসি। কিন্তু মাও কিন্তু মানে সব বাচ্চা কাচ্চার চাহিদা পূরণ করতে পারে না, সব বাচ্চা কাচ্চার প্রিয় হয় না। তো একটা মা সব বাচ্চা কাচ্চা জন্ম দিয়ে যখন সব বাচ্চা কাচ্চার প্রিয় হইতে পারে না, তো আমি একজন বিজনেসম্যান হয়ে সব কাস্টমারের চাহিদা কিভাবে পূরণ করবো? দুই চারজন কাস্টমারের ঝামেলা থাকবে, যারা মনে করেন যে ড্রেস আপনার মাপেই হইতে হবে, তাহলে আমাদের পেজে অর্ডার করবেন না, কারণ আপনার মাপ অনুযায়ী আমরা ড্রেস বানাই না। আমরা ফ্রি সাইজে প্রতিটা ড্রেসের একটা স্ট্যান্ডার্ড সাইজ অনুযায়ী বানাই। আপনার যদি এক্সট্রা অর্ডিনারি বডি স্ট্রাকচার থাকে আমাদের পেজে অর্ডার করবেন না। অর্ডার করবেন আবার আমাদেরকে ব্লেম দিবেন কেন, আমাদেরকে এক্সট্রা অ্যাডভান্স টাকা পয়সা দিয়ে রাখেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন না যে আপুকে তো বিশ্বাস করছি, আপনি কি বিশ্বাস করলে কি আমি আপনাকে একশো কাউন্টের জামদানি পাঠিয়ে দিব তেরোশো টাকায়? আমাদের পেজে আটশো টাকা থেকে শুরু করে সাতশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার দশ হাজার টাকার ড্রেস আছে, দাম অনুযায়ী কোয়ালিটি। এখন আপনি কোয়ালিটি চাবেন দশ হাজার টাকার, পে করবেন আমাকে বারোশো টাকা তেরোশো টাকা, তাহলে তো হবে না। যে কোয়ালিটি চাবেন সেই কোয়ালিটি আমরা দিব, সেই কোয়ালিটি অনুযায়ী আমাদের প্রাইস সেট করা হয়। আর আমাদের সেলাইয়ের সাথে অন্য কোনো জায়গার সেলাইয়ের কম্পেয়ার করবেন না, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সেলাই হয়, এই সেলাইয়ের সেট আপটা আমাদের করা। সো উমুক পেজ অত দামে দিচ্ছে, উমুক পেজ থেকে নিয়ে নেন, এই কথাগুলো একটা বিজনেস ওনারের বলা উচিত না। কিন্তু আমরা কিছু কাস্টমারের উপর বিরক্ত, কারণ আমরা আমাদের সেট আপ দিয়ে আমাদের উদ্দেশ্যই ছিল খুবই লো মার্জিনে আমরা আপনাদেরকে ড্রেস দিব, এবং আমরা তাই করতেছি। বারোশো নব্বই টাকায় আমাদের যে সিগনেচার ড্রেস আছে, এটা আমরা জানি আমরা কি মেকিং দিচ্ছি, এবং আমাদের রেগুলার কাস্টমাররা জানে। আমাদের রেগুলার কাস্টমাররা একসাথে বিশটা ড্রেস তিরিশটা ড্রেস নিয়ে যায়, তারা প্যাকেট খুলেও দেখে না, কারণ তারা জানে আমরা কি কোয়ালিটি দিচ্ছি। আর যারা হচ্ছে একটু ডিসকাউন্ট পাওয়ার পরে পেজে ঢুকে, এরা ঢুকে বলবে আপু ডেলিভারি চার্জটা ফ্রি দিবেন, আপু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিবেন, আমাদের এই ড্রেসে থাকেই পঞ্চাশ থেকে ষাট টাকা মার্জিন, কারণ আমাদের আদার কস্টিং আছে। অন্য কোনো পেজ দিলে আপনি নিয়ে নেবেন, দরকার নাই তো প্রিয় কালেকশন থেকে নেওয়ার। আমাদের এই মানে আমাদের যে পরিমাণ সেট আপ আমরা দিচ্ছি, আমাদের বিজনেসের ব্রেক ইভেন্টে যাইতে আমাদের খবর হয়ে যাচ্ছে, তারপরেও আমরা চেষ্টা করতেছি আপনাদের ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেওয়ার প্রথম দিন থেকে। প্রিয় কালেকশন এক টাকাও অ্যাডভান্স নেয় নাই সেই বিজনেসের শুরুর দিন থেকেই। বিষয়টা এমন না যে আপনাদের কাছ থেকে আমরা এনশিওর করে বিজনেস এস্টাবলিশ করে তারপরে এই ফ্যাসিলিটিগুলো দিব, আপনাদেরকে এই ফ্যাসিলিটিগুলো দিয়ে তারপর আমরা মার্কেটে এসেছি যে আগে কাস্টমার ফ্যাসিলিটি দিব, ইনভেস্ট করব, তারপরে আমরা মার্কেটে আমাদের নিজেদের সুনাম প্রতিষ্ঠা করব। আমাকে বিশ্বাস করতে আমি বলি নাই, আমাকে বিশ্বাস করে আপনি অর্ডার করবেন কেন? আপনি প্রোডাক্ট দেবেন, টাকা দিবেন। এখন আমি তো আমার ডেলিভারি ম্যানকে, আমার মানে একজন স্টাফকে সাথে পাঠিয়ে দিতে পারবো না যে আপুর তো সময় নাই, ড্রেস চেক করে রাখতে পারবে না, তুমি গিয়ে চেক করে আপুর হয়ে দিয়ে দিও, এটা করতে পারবো? আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন না, এরপরে বলবেন আমি তো চেক করি নাই, বিশ্বাস করে অর্ডার করছিলাম, আপু এই ড্রেস কেন দিল? আমাকে বিশ্বাস করতে আমি আপনাকে কে বলছে বলেন? আমি কি বলছি আমাকে বিশ্বাস করেন? বিশ্বাস করার উদ্দেশ্য থাকলে তো আপনার কাছ থেকে প্রথমে আমি টাকা নিয়ে নিতাম। খবরদার, প্রিয় কালেকশনকে এক পয়সা দিয়েও বিশ্বাস করবেন না। প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট হাতে নিয়ে কোয়ালিটি চেক করবেন, তারপরে টাকা দিবেন। যদি এই সময়টা আপনার না থাকে, প্রিয় কালেকশনের প্রোডাক্ট অর্ডার করবেন না। আমরা।